আরেকটা ভিডিও নিয়ে চলে এসলাম তোমাদের জন্য, যেখানে তোমাদের শুধুমাত্র অ্যাপ্লিকেশন করলে এখানে চাকরিটি পেয়ে যেতে পারো। প্রথমে তো নোটিশ ডাউনলোড করতে হবে। নোটিশ ডাউনলোড করতে হবে কোথা থেকে? এখানে ওয়েবসাইট পেয়ে যাবে, এই ওয়েবসাইট থেকে নোটিশটা ডাউনলোড করে নিতে হবে। কীভাবে করবে তাও বলবো। এবার দেখো, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে তো নোটিশটা ডাউনলোড করতে হবে। নোটিশটা ডাউনলোড করার পরে সবার লাস্টের পেজে, সম্ভবত 3 নম্বর পেজে, 3 নম্বর পেজটা তোমরা এটাকে একটা A4 সাইজের প্রিন্ট আউট বার করে নিতে হবে, কারণ এই অ্যানেক্সার এটাই কিন্তু তোমাদের আবেদন ফর্ম, ঠিক আছে। এবার দেখো, এখানে যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা আয়ুষ সমিতি থেকে। এবার যত রিক্রুটমেন্ট চলছে সবই কিন্তু আয়ুষ সমিতি থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এটা প্রোফর্মা ফর অ্যাপ্লিকেশন, ঠিক আছে। অ্যাপ্লিকেশন কিভাবে করবে? যিনি আবেদন করবেন অ্যাপ্লিকেন্ট, তার নাম লিখবে, ব্লক লিডার লিখতে হবে, ডেজিনেশন মানে আগে কোনো কাজ করেছো তার একটা অ্যাড্রেস এখানে দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দেবে, ইমেল আইডি, এই দুটো কিন্তু ভালো মতন ম্যাচ করে দেবে। Office to watch attach last, মানে কোনো অফিসে যদি আগে কাজ করেছো লাস্ট অফিসে, তার ডিটেলসটা বলতে হবে, এখানে লিখতে হবে। ডেট অফ বার্থ যেই প্যাটার্নে বা ফরম্যাটে দেওয়া আছে সেই ফরম্যাটে লিখবে। এবং সার্ভিস অর্ডার নাম্বার এখানে দেখতে পাচ্ছ, আগে যে কাজটা করেছো সেই জয়েনিং ডেটটাও দিতে হবে। এবং এখানে ডিসিপ্লিনারি প্রসেসিং এই সমস্ত যদি না থাকে সমস্যা নেই, এগুলো ইয়েস নো করলেও হবে, এগুলো সব নো করে দিও, ঠিক আছে। এবার ডিক্লারেশন 3 বছরের যদি কোনো সাবমিট সেলফ অ্যাটেস্ট ফটোকপি তোমাদের কাছে থাকে, অ্যাসেস্ট ডিক্লারেশন, তা তোমাদের এখানে দিতে বলেছে। এবং এখানে কী কী দেবে সেটা লিখতে হবে। এবং যারা রিটায়ার পার্সন তাদের জন্য 13 নম্বর ঘরটা রয়েছে, সেটা যদি থাকে ইয়েস করবে, যদি না থাকে নো। আনরিজার্ভ এসসি যদি সার্টিফিকেট থাকে বলে এখানে দিতে বলেছে। এবং পেনশন স্যাংশন অথরিটি মানে পেনশনটা যার থেকে দেয়, যদি তোমরা এটাকে ইউজ করো তাহলে এটা পূরণ করো, যদি না থাকে করতে হবে না। এবার এখানে ফুল সিগনেচার করে অ্যাপ্লিকেশন করে দিতে হবে। এবার কী পোস্টে নিয়োগ করছে সবার প্রথমে আমরা দেখে নেব। নিয়োগটা কিন্তু ন্যাশনাল হেলথ মিশন থেকে করা হচ্ছে আয়ুষ ভবনে। এখানে যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা হলো গ্রুপ ডিতে, ঠিক আছে। গ্রুপ ডি পোস্ট ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হচ্ছে। 23/10/2025 থেকে আবেদন প্রক্রিয়া চলছে, যেখানে লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, 10,000 টাকা বেতন দেওয়া হবে। শুধুমাত্র রিটায়ার পার্সন অ্যাপ্লিকেশন করতে পারবে এই লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের জন্য।
কম্পিউটার জানতে হবে এবং সেই কম্পিউটার কী কী জানতে হবে এখানে দেওয়া রয়েছে, এবং যে সমস্ত ডকুমেন্ট দিতে হবে আবেদন করার জন্য এখানে অ্যাটাচ করে দেওয়া আছে সমস্ত কিছু। এবার দ্বিতীয় নম্বর যে গ্রুপ ডি পোস্ট, এখানে কিন্তু রিটায়ার পার্সন অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে 8,000 টাকা বেতন দেওয়া হচ্ছে, দুটো ভ্যাকেন্সিস রয়েছে। এখানেও কিন্তু বলা হচ্ছে যে যা যা মানে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে না, সেই ভ্যাকেন্সির সাথেই কিন্তু কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কী কী ডকুমেন্ট দিতে হবে, সমস্ত কিছু এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং এই দুটো চাকরির ক্ষেত্রে শুধুমাত্র ওয়াক ইন্টারভিউ হবে 10 নম্বরে। এবার দেখো এখানে বিষয়টা হলো অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটাই ফিল আপ করতে হবে। আরও যদি বিষয় জানার ইচ্ছে থাকে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয় না, সেখানে আমি আপডেট দিয়ে দেবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।